কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ হলো কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার দ্বিতীয় লক্ষণ হলো ব্যস্ত আছি, পরে কথা বলবো। এরপর দেখবেন অজুহাতের শেষ নেই। একটা বাস্তব কথা কি জানেন? মানুষকে খুশি রাখার মতো কঠিন কাজ এই পৃথিবীতে দ্বিতীয়টি নেই। সামান্য একটু স্বার্থে আঘাত লাগলে মানুষ সব পূর্বের উপকারের কথা ভুলে যায়। খারাপ ব্যক্তির সাথে শত্রুতা বা বন্ধুত্ব কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত পুড়িয়ে যায় আর কয়লা ঠান্ডা হলে হাতে কালি লাগিয়ে দেয়। জীবনে খুব বেশি মানুষের দরকার নেই, স্বার্থ ছাড়া যে ভালোবাসে, প্রয়োজন ছাড়া যে খোঁজ নেবে, জীবনে এমন মানুষ থাকাটাই যথেষ্ট। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, চুপচাপ সরে এসো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তা নিজের চোখে দেখতে পাবে। জীবনে এমন কিছু ঝড় আসে যা শুধু বাড়িঘর নয়, মানুষকে ভিতর থেকে ধ্বংস করে দেয়। মানুষের কাছ থেকে বেশি আশা করলে হৃদয় ভাঙে, আর কম আশা রাখলে জীবনের আশ্চর্য সুখের অনুভূতি আসে। তাই নিজের সুখ নিজের হাতে তৈরি করতে শিখুন। ধন্যবাদ সবাইকে।